নেককার হন, নিজে আমল করেন, সন্তানদেরকে আমলের কথা বলেন। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আওলাদ পর্যন্ত সমাজবাসীকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজেও বাঁচবো, তাদেরকেও বাঁচাবো, নিজেও বাঁচবো, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাবো। নিজে আমল করে বাঁচবো, তাদেরকে আমলের নির্দেশ দিয়ে বাঁচাবো, আমল করতে বাধ্য করব সন্তানদেরকে। সন্তান কথা শোনে না, কথা শোনাইতে হবে। সন্তান নামাজ পড়ে না, নামাজ পড়াইতে হবে। সন্তান গুনার কাজ করে, গুনাহ থেকে বাধা দিতে হবে। গুনাহ থেকে বাধা দিয়ে গুনাহ মুক্ত জীবন যাপনে তাকে সহযোগিতা করতে হবে। ঠিক কিনা বলেন?
Sunnah of Madina, the Islamic YouTube channel.
Lakh crore দরুদ সালাম প্রেরণ করছি সুদূর থেকে সুদূর সোনার মদিনায়। সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইয়েরা, রাত গভীর হয়েছে, আরো গভীর হবে। দুনিয়ার সমস্ত ব্যস্ততা ছেড়ে আমরা এসেছি। গভীর রাত পর্যন্ত আলোচনা শুনেছি, এখন আমাদের বিদায়ের পালা। একটি কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার। যাওয়ার সময়টা যদি ভালো হয়, বিদায় বেলা যদি আপনি কিছু নসিহত নিতে পারেন, এটা আপনার জন্য পাথেয় হয়ে যেতে পারে, এটা নাজাতের জরিয়া হবে, এটা আখিরাতের পুঁজি হবে। এই পুঁজি দিয়ে আপনি চলবেন। আলেম ওলামা পীর মাশায়েখের দরবারে গেলে, waz mahfil এ গেলে যদি কানসু হয়, শুধু কথা শুধু শুনলেন, ভালো লাগলো, কিন্তু আমল করতে পারলেন না। যদিও কোরআন হাদিসের আলোচনা শোনার কারণে আপনি সওয়াব পেয়েছেন, আমল না করার কারণে আপনি কিন্তু বৃহৎ একটি সওয়াব থেকে বঞ্চিত হবেন।
এতক্ষণ পর্যন্ত যা শুনেছেন বাবা আমল করার চেষ্টা করবেন। আমাদের মধ্যে ওয়াজ আছে, আমল নাই বললেই চলে। মাহফিল আছে, আলোচনা আছে, নসিহত আছে, কিন্তু তার বাস্তবায়ন নাই। বড় দুঃখ পরিতাপের বিষয়, আজকে মানুষ কথা শোনে মানে না। আজকে মানুষ ওয়াজ শোনে আমল করে না। আজকে মানুষ মাহফিলে আসে, যা শোনে সমাজে বাস্তবায়ন করে না। মানুষ মনে করে এই দুনিয়া আনন্দ আর ফুর্তির জন্য যা ইচ্ছা তাই করব, কারণ আমার বাক স্বাধীনতা আছে, চলার স্বাধীনতা আছে, আমার বলার স্বাধীনতা আছে। স্বাধীনতার নামে মানুষ লাগামহীন কথাবার্তা বলে, লাগামহীন কাজ করে। এই স্বাধীনতার নামে মানুষ চরম পর্যায়ের গুনায় লিপ্ত হয়ে যায়। সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে মনে রাখতে হবে একদিন আমাদেরকে বিদায় নিতে হবে। এই দুনিয়া থাকার জায়গা না। এই দুনিয়ায় আসছি থাকার জন্য আসি নাই, যাওয়ার জন্য আসছি। কথা কি বুঝে আসে না? কষ্ট হচ্ছে? এই দুনিয়ায় আসছি আমরা থাকার জন্য আসি নাই, যাওয়ার জন্য এসেছি। বলবেন হুজুর এটা আবার কেমন কথা, মানুষ কি আসে যাওয়ার জন্য নাকি? যেভাবে ট্রেন স্টেশনে ট্রেন আসে থাকার জন্য আসে না, যাওয়ার জন্য আসে। বাস স্টেশনে বাস আসে, এখানে থাকার জন্য আসে না, এটা যাওয়ার জন্য আসে। ঠিক এইভাবে মানুষ, ঠিক এইভাবে মানুষ জাতি দুনিয়ায় থাকার জন্য আসে নাই, যাওয়ার জন্য আসছে। এক মঞ্জিল থেকে আরেক মঞ্জিল আমাদেরকে অতিক্রম করতে হবে। এই মঞ্জিলে থাকা যাবে না, কবরের মঞ্জিলে যাওয়া লাগবে। কবরেও বেশি দিন থাকবো না, হাসরের ময়দানে উঠতে হবে। হাসরের ময়দানও আমাদের থাকা লাগবে না, যদিও বহুদিন থাকতে হবে, তারপরে আমাদের নির্দিষ্ট জায়গা আছে, জান্নাত অথবা জাহান্নাম। ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক বলেছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একদল জান্নাতে যাবে, আরেক দল জাহান্নামে যাবে, একদল জাহান্নামে যাবে, আরেক দল জান্নাতে যাবে। যারা নেক কাজ ভালো কাজ করবে, নেক আমল ভালো আমল করবে, তারা আল্লাহর জান্নাতে যাবে। যারা খারাপ করবে, খারাপ জায়গা জাহান্নামে যাবে। ঠিক কিনা বলেন? আপনাদেরকে বিদায় বেলা উদাত্ত আহ্বান করছি, আপনারা নেক কাজ করেন, ভালো কাজ করেন, পাপের কাজ ছাড়েন, অন্যায় অনাচার ছেড়ে দেন, পাপাচার ছেড়ে দিয়ে একদম ভালো মানুষ হয়ে যান। ভালো হইতে পয়সা লাগে না, পয়সা লাগে? অলি হইতে কি টাকা লাগে? বাড়ি গাড়ি লাগে নাকি? আল্লাহর অলি হইতে ঈমান লাগে আর খোদাভীতি লাগে। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, ওলিদের কোনো ভয় নাই, চিন্তা নাই। ওলি কারা? আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমানদার, খোদাভীতি তাদের অন্তরে আছে, তারা হইল আল্লাহর ওলি। সম্মানিত হাজিরিন ভাইরা, আমি আজকে লম্বা চূড়া আলোচনা করে আপনাদেরকে কষ্ট দিব না। আমি বিদায় বেলায় এতটুকু বলে যাব, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থেকে আমরা চলে যাব, থাকতে পারবো না। থাকার জন্য আসি নাই, যাওয়ার জন্য আসছি। বাবা যেমনে গেছে, দাদা যেমনে গেছে, এমনি আমাদেরকে যেতে হবে। যে যেই কাজ করে, যে যে পেশায় নিয়োজিত আছে, সবাই কি যাওয়া লাগবে? সবাই কি যেতে হবে? এমন কোনো কথা নাই যে ব্যবসায়ীর মৃত্যু নাই, মরণ নাই, চাকরিজীবীর বেতন কম এই কারণে সে মারা যাবে, ব্যবসায়ী কোটি কোটি টাকার মালিক সে মরবে না, এমন কোনো কথা আছে? কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আপনি যেখানে মরণ আছে সেখানে আপনাকে যেতে হবে, যেখানে আপনার মৃত্যু আছে সেখানে আপনি চলে যাবেন। যদি সাগরের মধ্যখানে আপনার মরণ থাকে আপনি সেখানে যাবেন। ঘরে যদি আপনার মৃত্যু থাকে আপনি ঘরেই পড়ে থাকবেন।
একজন ব্যবসায়ীর কথা বলবো। ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, একজন নাবিকের সাথে তার দেখা সাক্ষাৎ। সে নাবিককে জিজ্ঞেস করলো যে তোমার বাবা কেমনে কোথায় মারা গেছে? নাবিক যারা জাহাজ নিয়ে সাগরে থাকে, এখন না অত্যাধুনিক অনেক কিছু বাহির হয়েছে, লাশ সংরক্ষণ রাখা, দেশে ফিরিয়ে আনা, কিন্তু আগে তো তেমনটা ছিল না। হয়তোবা জাহাজ ডুবে যাইতো, সেখানে নাবিক মারা যাইতো, অন্যথায় লঞ্চে জাহাজে নাবিক মারা গেলে তাকে সাগরের তলায় দাফন করা হইতো। ব্যবসায়ী নাবিককে প্রশ্ন করলো, তোমার বাবা কোথায় মারা গেছে? কয়, আমার বাবা সাগরের মধ্যখানে মারা গেছে, সাগরের মধ্যে মারা গেছে। কয়, তোমার দাদা কোথায় মারা গেছে? কয়, আমার দাদাও সাগরের মধ্যে মারা গেছে। ব্যবসায়ী আশ্চর্য হয়ে বলল, বাপ মরল সাগরের মাঝে, দাদাও মরল সাগরের মাঝে, তুমি আবার নাবিকের দায়িত্ব নিয়েছো, এই লঞ্চ আর জাহাজ চালানোর দায়িত্ব তুমি পালন করছো, তোমার কি ভয় লাগে না যে তোমার মৃত্যুটা হবে সাগরের মধ্যখানে? এই নাবিক ব্যবসায়ীকে প্রশ্ন করলো যে ভাই, আপনার আব্বা কোন জায়গায় মারা গেছে? কয়, আমার আব্বা তো খুব ধনী মানুষ ছিলেন, ব্যবসায়ী ছিলেন, উনি ঘরেই মারা গেছে। কয়, তোমার দাদা কই মারা গেছে? কয়, চিনিও ঘরে সই সালামতে মারা গেছে। এই নাবিক ডাক দিয়ে কয় ব্যবসায়ী ভাইকে, ভাই তোমার কি ভয় লাগে না ঘরে ঢুকতে? তোমার বাপও মারা গেল ঘরে, দাদাও মারা গেল ঘরে, তারপরও তুমি ঘরে বাস করো, তোমার কি ভয় লাগে না? তোমার কি ভয় লাগে না? তারা সবাই ঘরে মারা গেল, তুমি আর ঘরে ঘর থাহ। তোমার যেভাবে ঘরে ঢুকতে ভয় লাগে না, আমারও সাগরে যাইতে ভয় লাগে না। কারণ যার যেখানে মৃত্যু আছে সেখানে তাকে যেতে হবে। সম্মানিত হাজরিন, মৃত্যু থেকে সবাই বাঁচতে চায়, মৃত্যু থেকে পালাইতে চায়, কিন্তু পারে না কেউ। পারে? আল্লাহ পাক বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও নবী বলে দেন আমার বান্দাদেরকে, তারা যেই মৃত্যু থেকে বাঁচতে চায়, এই মরণ তাদের সাথে যাইয়া দেখা করবে। আমরা যেইভাবে মরণ থেকে পালাইতে চাই, এইভাবে যদি জাহান্নাম থেকে পালাইতে চাইতাম, পালাইতে পারতাম। যেইভাবে মৃত্যু থেকে বাঁচতে চাই, এইভাবে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইতাম, তাইলে বাঁচতে পারতাম। কিন্তু মরণ থেকে যেভাবে বাঁচতে চাই, মৃত্যু থেকে কিন্তু আমরা বাঁচতে পারি? বলেন পারি? সম্মানিত হাজিরিন, মরণের কথা বেশি বেশি চিন্তা করলে অনেক লাভ আছে। আমলের মধ্যে আগ্রহ সৃষ্টি হয়। মরণের কথা বেশি বেশি ইয়াদ আর স্মরণ করলে আমলের মধ্যে গুরুত্ব আসে, খোদাভীতি আসে, গুনাহ থেকে বাঁচার রাস্তা পয়দা হয়। সুবহানাল্লাহ। বলবেন হুজুর কি ওয়াজ করেন, মরণের ওয়াজ? মরণের ওয়াজটাই তো বড় ওয়াজ। আপনি যদি মৃত্যুকে ভয় করেন, মৃত্যুর কথা চিন্তা করেন, তাইলেই তো আপনি নেক আমল করতে বেশি আগ্রহী হবেন, ঠিক না? আমি কিছু কিচ্ছা কাহিনী বইলা আপনারে হাসায়া লাফায়া কুদায়া দিয়ে গেলাম, বাহবা দিয়ে গেলেন, দিয়ে দিলেন আমাকে, কিন্তু আমলের কোনো জাওক আর শখ আপনার মধ্যে পয়দা হলো না। এই আসা যাওয়ার মধ্যে কি লাভ আছে বলে? বাবা আমলি হন, নেককার হন, নিজে আমল করেন, সন্তানদেরকে আমলের কথা বলেন। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আওলাদ পর্যন্ত সমাজবাসীকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজেও বাঁচবো, তাদেরকেও বাঁচাবো, নিজেও বাঁচবো, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাবো। নিজে আমল করে বাঁচবো, তাদেরকে আমলের নির্দেশ দিয়ে বাঁচাবো। আমল করতে বাধ্য করব সন্তানদেরকে। সন্তান কথা শোনে না, কথা শোনাইতে হবে। সন্তান নামাজ পড়ে না, নামাজ পড়াইতে হবে। সন্তান গুনার কাজ করে, গুনাহ থেকে বাধা দিতে হবে। গুনাহ থেকে বাধা দিয়ে গুনাহ মুক্ত জীবন যাপনে তাকে সহযোগিতা করতে হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা পরিবর্তন হই। পরিবর্তন হওয়ার দরকার আছে না? চেঞ্জ হওয়ার দরকার আছে না? সবাই যদি পরিবর্তন হয়ে যায়, দেশ এমনি পরিবর্তন হয়ে যাবে। কয় দেশ বালানা, সময় বালানা, দেশও ঠিক আছে, সময়ও ঠিক আছে, আল্লাহ রাসূল বলেছেন, এটা হাদিসে কুদসি, লা তাসুব্বুদ দাহার ওয়া আনাদ দাহার, লা তাসুব্বুদ দাহার ওয়া আনাদ দাহার। এটা হাদিসে কুদসি। আল্লাহ বলেন যে সময়কে গালি দিও না, আমি তো সময়, তার মানে আমি সময়ের পরিবর্তনকারী, সময়কে উলট পালট আমি করি, সুতরাং সময়কে গালি দেওয়া যাবে। সময় ঠিকই আছে, আমনে আমি ঠিক নাই, ঠিক কিনা বলেন? আমি আপনি ঠিক নাই। ভাইরা, সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইরা, আপনারা অনেক রাত পর্যন্ত অনেক কথা শুনেছেন, গুরুত্বপূর্ণ নসিহত শুনেছেন। মাশাআল্লাহ, আজকে খুবই সুন্দর আলোচনা হয়েছে। আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে দু চারটা নসিহত করলাম, আমি আর ওয়াজ করলাম না। ওয়াজ যে কিছু পারি না এমন না, হ্যাঁ পারিনিও, কথা কয় না। তো একটু কথা কইলাম আর কি বাংলা ভাষায়, টান দিলে তো ইংরেজি হয়ে যাবো, নাহলে আরবি হয়ে যাবো, হ্যাঁ। তো সেদিকে আর গেলাম না, রাতও বেশি হইছে, বারোটা বেজে গেছে। আমরা মোনাজাতের দিকে চলে যাব ইনশাআল্লাহ। এই মসজিদের কাজ চলছে, আল্লাহ রহমতে মসজিদ তো হয়েই যাবে। হ্যাঁ, আপনারা সাহায্য সহযোগিতা করবেন, মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন। আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজরিন, সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন আমাদের দরবারের বাৎসরিক ইসালে সওয়াবের মাহফিল প্রতি বছর মাঘ মাসের প্রথম বৃহস্পতিবার। এবছরও ইনশাআল্লাহ পহেলা মাঘ পনেরোই জানুয়ারি, পহেলা মাঘ পনেরোই জানুয়ারি আমাদের দরবারের মাহফিল। যাবেন ইনশাআল্লাহ? একটা নিয়ত করা যাবে ইনশাআল্লাহ, সবাই যাব। হ্যাঁ, আল্লাহ যদি সুস্থ রাখে, হায়াতে চেয়ে দান করে, দুই হাত তুলে একটা নিয়ত করেন, আমরা সবাই যাব ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি যাওয়ার তৌফিক দান করো। আগামী দোসরা ডিসেম্বর ভাটিবন প্রোগ্রাম আছে, মাহফিল আছে, আপনারা যাবেন, সেখানেও থাকবেন। আল্লাহ তুমি মঞ্জুর করো, বলেন আমিন।